Given the op amp circuit shown in figure five point seven two, express V naught in terms of V one and V two. অর্থাৎ আমাদের ভি আউটটা বের করতে বলছে এবং ভি আউটের মধ্যে ভি ওয়ান এবং ভি টু টার্মগুলো থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ভি গুলো অর্থাৎ ভোল্টেজ সোর্সগুলো আমাদের পজিটিভ টার্মিনাল অর্থাৎ নন ইনভার্টিং এ লাগানো আছে, আর এখানে আর ফোর আর থ্রি আছে। তো আমরা এখানে যেহেতু ভি আউটটা বের করতে হবে, ভি ওয়ান ভি টুর মধ্যে জাস্ট কেভিএল কেসিএল মারলেই হয়ে যাচ্ছে। দেখেন আমরা যদি এই ভি ইন পয়েন্টের কথা বিবেচনা করি, আমরা জানি op amp, আইডিয়াল op অ্যাম্পের ক্ষেত্রে ইনপুটে কোনো কারেন্ট ঢুকবে না। এর দুইটা ইনপুট আছে, একটা নন ইনভার্টিং একটা ইনভার্টিং, এর মধ্যে কোনো কারেন্ট ঢুকবে না। তাহলে এই যে এইখানকার যে কারেন্টটা, এটা হচ্ছে আমার যদি I one হয়, আর এইখানকার যে কারেন্টটা এটা যদি I two হয়, এদের যোগফল কত হবে? জিরো হবে। তো আমরা যদি এইটা অ্যাপ্লাই করি তাহলে দেখেন I one plus I two equal to zero. তো আই ওয়ানটা কত? I one হচ্ছে V one minus V in, V one minus V in ভাগ R one plus I two কত? V two minus V in by R two, V two minus V in ভাগ আর টু, এটা ইকুয়াল টু জিরো। এখন আমরা যদি আর ওয়ান আর টু দিয়ে দুই পাশে গুণ দিয়ে দিই তাহলে এইখানে হয় V one R two minus V in R two plus এই জায়গায় হয় V two R one minus V in R one equal to zero. R one R two দিয়ে গুণ। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট ভি ইনটাকে একটু সাইড করা। তো দেখেন এখানে minus V in R two, এখানে minus V in R one, এই দুইটাকে আমি ডান পাশে পার করে দিলে প্লাস হয়ে যাবে এবং কমন যাবে কি যে V in R one plus R two, আর এই পাশে থেকে গেল আমার হচ্ছে V one R two V two R one, V one R two plus V two R one. এইখান থেকে আমি ভি ইনটা বের করে নিই। ভি ইনটা হচ্ছে V one R two plus V two R one ভাগ R one plus R two, এইটা ধরেন এক। এখন এই জায়গায় একটা জিনিস খেয়াল করেন, এইখানে একটা ভোল্টেজ আছে, সেটাকে যদি আমি ভি এ বলি এই পয়েন্টে, তাহলে সেই ভি এটা আউটপুটের মাধ্যমে কিভাবে লেখা যায়? এটা আসলে ভোল্টেজ ডিভাইডার করা যায় না। এই ভি এটা হচ্ছে আমার আর থ্রি এর এগেনস্টে ভোল্টেজটা প্লাস মাইনাস, এবং পুরো ভোল্টেজটা কার এগেনস্টে আছে? এই আর ফোর এবং আর থ্রি এর এগেনস্টে ভি আউট আছে, তাহলে ভি আউটটা আর থ্রি এর এগেনস্টে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি V A equal to আর থ্রি ভাগ R three plus R four into V out. এটা দুই নম্বর ইকুয়েশন। এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে ভি ইন এর যে ইনপুট আর এই যে ভিএ, এই দুইটাই কি আমার op amp এর ইনপুট টার্মিনালের ভোল্টেজ, এবং আমরা জানি আইডিয়াল op amp এ নন ইনভার্টিং এবং ইনভার্টিং এর এই ইনপুট ভোল্টেজ দুইটা কি হবে, সেম হবে। তাহলে আমরা লিখতে পারি ভি এ ইকুয়াল টু আসলে ভি ইন, ঠিক আছে? তাহলে দেখেন ভি এটা বসান R three, R three plus R four V out equal to V one R two plus V two R one ভাগ R one plus R two. এইখান থেকে আমরা ভি আউটটা লিখতে পারি R three plus R four into V one R two plus V two R one, V two R one এটা ভাগ, দেখেন জাস্ট উল্টো এই যে নিচেরটা উপরে চলে গেল আর এই উপরেরটা নিচে আসবে, তাহলে R three into R one plus R two. এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার।